সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবার, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। একজন ভালো মুসলমান কেমন হবে, একজন ভালো হিন্দু কেমন হবে, একজন ভালো খ্রিস্টান কেমন হবে, সেটা আমরা তার কি দেখে বুঝবো? অবশ্যই তার আচার আচরণ বা আমরা ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে তার কমেন্ট এবং কি তার যে রিপ্লাই বা সমালোচনা বা তার কন্টেন্ট দেখে আমরা আসলে এটাকে সার্টিফাই করি যে তিনি কেমন মানুষ। তো আমি সবসময় বলি, কোনো ধর্মই খারাপ না, কোনো ধর্মেই আসলে আপনার মানুষের অকল্যাণমূলক কোনো কথা বলা হয়নি। তারপর যার যার পয়েন্ট অফ ভিউতে, যেহেতু আমি মুসলমান, আমার কাছে আমার ধর্ম সর্বশ্রেষ্ঠ সেরা, আমার রাসূল তিনি সর্বোচ্চ মানুষ। আবার একজন হিন্দু ভাই যিনি, তার কাছে তার ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম, তার যে ভগবানরা আছে তার কাছে প্রধান। আবার মানে খ্রিস্টানদের বেলায়ও তদ্রূপ আছে। কিন্তু সোশ্যাল মিডিয়া এবং ফেসবুকে বা আপনি দেখেন এরকম ফ্রান্সে, এরকম বিভিন্ন দেশে হয় কি যে অ্যান্টি ইসলামিক কিছু মানুষ আছেন, তারা সবসময় ইসলামকে আক্রমণ করে বসেন বা কথা বলেন। আর সেটার ফলে হয় কি যে সাধারণ মানুষের মধ্যে দুটা কমিউনিটি তৈরি হয়। আমরা আজকে আপনাদের সামনে এমন এক ভাইকে পরিচয় করে দিব, ধর্মে তো তিনি হিন্দু, বাট তিনি আসলে একজন ভালো হিন্দু। আমি আমার ভিডিওতে সবসময় এটা চেষ্টা করি আপনাদেরকে যেটা মানে অনুসরণ করানোর, যে আমার ধর্ম, আপনার ধর্ম, আরেকজনের ধর্ম, যেটাই হোক, কোনো ধর্মকে নিয়ে কটাক্ষ করে করা, মানে ব্যঙ্গ করে তাকে কোনো ধর্মের পরিচয় ডাকা। যেমন আমাদের অনেক জায়গাতে অনেকে আছে যে নাম বিকৃত করে, ধর্মের নাম বিকৃত করে কথা বলি, এগুলো কিন্তু ভালো মুসলমানের লক্ষণ না। কমেন্টে গালি দেওয়া, তার দেবদেবীকে গালি দেওয়া, আমাদের রাসূলকে গালি দেওয়া, এগুলো কোনো ধর্মেরই ভালো অনুসারীদের কাজ না। একজন ভালো অনুসারী কেমন হয়, আজকে আমরা তেমনই একজন ভাইয়ের স্ট্যাটাস এখানে নিয়ে আসছি। তিনি হিন্দু ধর্মের এক ভাই, ওনার নাম হচ্ছে আপনার রিপন দত্ত। এই মুহূর্তে তার এই স্ট্যাটাসটা ফেসবুকে ভাইরাল। তো আমরা চাচ্ছি একজন ভালো মানুষকে মানুষের সামনে পরিচয় করে দিতে। সম্প্রতি ধর্ম নিয়ে যখন ফ্রান্সের এই অবস্থান আমাদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে বা রাসূলের বিরুদ্ধে, বাংলাদেশের একজন হিন্দু ভাই তিনি প্রমাণ করেছেন আমরা আসলেই বাংলাদেশে যারা থাকি তারা ধর্ম নিয়ে উস্কানি, সাম্প্রদায়িক মেন্টালিটি এগুলা কিন্তু আমরা পছন্দ করি না। তো রিপন ভাইয়ের ফেসবুক স্ট্যাটাসটা আমি আপনাদেরকে হুবহু পড়ে শোনাচ্ছি। আমি একজন সম্ভ্রান্ত হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছি। আমরা এক সৃষ্টার মানে এক স্রষ্টার সৃষ্টিজীব। পড়ালেখা করে যে অবস্থানেই বসবাস করি না কেন, স্থান কাল পাত্রভেদে যতটুকু জ্ঞান অর্জন করেছি তাতেই জেনেছি মানবতাই পরম ধর্ম। আমি আমার নিজ ধর্ম চর্চা ছাড়াও পবিত্র কোরআন শরীফ বাংলায় অনুবাদ করা যেটা, সেটা অনেকবার পড়েছি এবং ইসলাম ধর্মের প্রবর্তক সত্যের দিশারি মহানবীর জীবন ও আদর্শও পড়েছি এবং জেনেছি উনি একজন মহামানব ছিলেন। ওনার আদর্শ প্রকৃত মানবজাতির জন্য কল্যাণকর। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কোন ধর্মের ছিলেন সেটা দেখার বিষয় না।
উনি এই পৃথিবীর বুকে জন্ম নেওয়া মহামানবদের একজন, তাই ওনাকে ব্যঙ্গ কিংবা কটাক্ষ করার অধিকার কোনো ব্যক্তি, সমাজ কিংবা রাষ্ট্রের নেই। ফ্রান্স যা করেছে তা খুবই নিন্দনীয় এবং তাদের এই হীনমন্যতার ফলস্বরূপ আমিও ফ্রান্সকে ধিক্কার জানাই। ফ্রান্সকে ধিক্কার জানাতে কোনো নির্দিষ্ট ধর্মের অনুসারী হতে হবে বলে আমি মনে করছি না। আপনি যদি মানুষ হন, আপনি যদি ব্যক্তি হিসাবে মহানবীকে ভালোবাসেন, তাহলে অবশ্যই ফ্রান্সের এমন কাজের প্রেক্ষিতে তাদেরকে সম্পূর্ণরূপে নিন্দা ও ঘৃণা করাই শ্রেয়। তিনি শুধুমাত্র ইসলাম ধর্মের অনুসারীদের জন্য নয়, সমগ্র মানবজাতির উপকারের উদ্দেশ্যেই নিজের জীবন অতিবাহিত করেছেন। তাই ওনার অবমাননা একজন মানুষ হিসাবে আমি কখনোই মেনে নিতে পারছি না। তাই মহানবীর জন্মদিনে চাওয়া হোক সমস্ত পৃথিবীতে মানবজাতির শুভবুদ্ধির উদয় হোক এবং পৃথিবীতে মঙ্গল ও কল্যাণ সর্বদা বিরাজ করুক। মনে রাখবেন, কাউকে সম্মান, ভালোবাসা ও শ্রদ্ধা প্রদর্শন করলে আপনি কখনোই ছোট হবেন না, বরং লোকে আপনাকে ফলো করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এ লিখে তিনি তার ফেসবুকের স্ট্যাটাসটা শেষ করেছেন। আমার এই ওনার রিপন ভাইয়ের এই বক্তব্যটার একটা ফল কিন্তু আমি নিজেই পাচ্ছি। ভারতের অসংখ্য ভাই আছেন, দাদা আছেন, দিদি আছেন, বৌদি আছেন, মাসি আছেন, যারা আমাকে দেখেন, আমার ফেসবুকে নক করেন, আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভাইবারে কথা বলেন। আমি যেটা দেখেছি যে ভারত সম্পর্কে আমার খুব বেশি অ্যালার্জি নেই। আমি সবসময় বলি যে ভারতের বিজেপি সরকারের কিছু নীতির বিরুদ্ধে অবস্থান আমার সবসময়, আর ভারত বাংলাদেশের লেনদেনের ক্ষেত্রে আমি কখনোই আমার কোনো ভিডিওতে হিন্দু, অন্য ধর্ম বা কোনো রাজনৈতিক দল সম্পর্কেও, <clears throat> দলীয় প্রধান সম্পর্কে গত তেরো মাসের কোনো ভিডিওতে একটা কন্টেন্ট আপলোড করতে পারি নাই। আমার দ্বারা এটা সম্ভব না, কারণ আমি প্রথমে চিন্তা করি আমি একজন মানুষ, তারপরে আমার একটা ধর্ম আছে, তারপরে আমি কোনো রাজনৈতিক দলের কর্মী। আর একটা রাজনৈতিক দলের বলেন, আপনি ধর্মের অনুসারী বলেন, সেটা আপনার আচার ব্যবহার দেখে মানুষ শিখবে। ইসলাম তো অনেক সুন্দর ছিল, শত্রুর জন্য আল্লাহ রাসূলের অন্তর কতটা কোমল ছিল, এগুলো মক্কা বিজয়, মদিনা বিজয়, তারপরে যে বিভিন্ন যুদ্ধের পরে তা ওনার সাহাবীদের যোগগুলোতে আপনি যদি ফলো করতেন তাহলে বুঝতে পারতেন। এখন সমস্যাটা হচ্ছে কি যে প্রত্যেক ধর্মেই এখন ধর্মভিত্তিক একটা রাজনীতি আছে ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানে। কারণ ধর্ম আমাদের কাছে অনুভূতির বিষয়। আমাদের মধ্যে ধর্ম নিয়ে উস্কানি দিয়ে গালাগালি করে, ধর্ম নিয়ে পিটাপিটি লাগাইয়া আসলে ফায়দা কার? আপনি আপনার এলাকায় দেখেন তো যে সাধারণ হিন্দু ভাইটা আছে, তিনি হয়তো প্রতিদিন হয়তো যে আমার মতন আপনার মতন কেউ সেলুনে, কেউ স্বর্ণ দোকানে, কেউ খেতে, কেউ গৃহস্থী, এই যে নানান কাজে ব্যস্ত। সন্ধ্যার পরে ভাই একটু ঘন্টা টন্টা বাজায়, তারা পূজা করে। আবার দেখেন নর্মাল যারা আমার আপনার মতন সাধারণ মুসলমান আছি, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি না, আমাদের নানান ধরনের কি বলা হয় ল্যাকিংস আছে, অভাব আছে, আমরা পরিপূর্ণ সহি মুমিন হইতে পারি নাই। বাট আমরা কিন্তু স্থানীয়ভাবে কোনো হিন্দু ভাইয়ের সাথে তাদের পূজা নিয়ে বা কোনো হিন্দু ভাইরা আমাদের নামাজ নিয়ে, আপনার এলাকায় আছে কোনো ঝামেলা নাই? তাহলে ঝামেলাগুলা কোথায় পাকায়? যেই সব এলাকাতে আপনার ধর্মকে কেন্দ্র করে রাজনীতি করলে কাজে দিবে।
সেই সব এলাকাতে কাদের জন্য? এগুলা একটা সাম্প্রদায়িক গোষ্ঠী আছে যেটাকে আসলে ইসলাম কখনোই সাপোর্ট করে না, এটা আমি শতভাগ জায়েজ করি বলতে পারি। আর হিন্দু ধর্মকেও আমি মাঝে মাঝে স্টাডি করি, চেষ্টা করি অন্য ধর্ম সম্পর্কে জানার, ওইখানেও কিন্তু এমন কোনো কথা আসলেই বলা হয়নি। এখন তাহলে বলে কারা, তাই না? তাহলে বেসিক্যালি তারাই আমার আপনার মধ্যে লাগাইয়া, ধর্ম নিয়ে পিটাপিটি লাগাইয়া, মারামারি লাগাইয়া যাদের আসলে ফায়দা হবে। আর কিছু নব্য ব্লগার, এদেরকে নাস্তিক আমি কখনোই বলি না। নাস্তিক অরিজিনালি নাস্তিকের সংজ্ঞা দেখবেন, এরা আসলে কোনো ধর্মের সাথে শত্রুতা নাই, সে জাস্ট হচ্ছে উপর আল্লাহ মানে না। আবার এটা ভগবান নামে ডাকেন বা ঈশ্বর নামে ডাকেন বা আল্লাহ নামে ডাকেন, ঠিক আছে, তার কাছে কোনোটাই নাই। কিন্তু যারা শুধুমাত্র অ্যান্টি ইসলামিক, যেমন ফ্রান্সের এই শার্লি আবদো পত্রিকা, এটার প্রথম থেকেই ইসলাম নিয়ে উস্কানিমূলক কর্মকাণ্ড এটা চালু রাখা আছে, এটা এখনও আছে। অলরেডি তাদেরই কর্মের জন্য ফ্রান্সে বেশ কিছু প্রাণহানি ঘটেছে। তবে ফ্রান্সে দ্বিতীয় ধাপে গির্জার বাইরে আজকে এক পাদ্রীকে গুলি করে হত্যা করা হয়েছে, যদিও হত্যাকারীর পরিচয় এখনও জানা যায়নি। আবার ওই দিন গির্জার বাইরে গির্জার ভেতরে তিন মহিলাকে আপনার ছুরি মেরে খ্রিস্টান ধর্মের অনুসারী তাদেরকে হত্যা করা হয়েছে। একজন কি বলা হয় যে ব্রাহিম নামক এক তথাকথিত মুসলমানই আমি তারা বলতে চাইবো, কারণ এখন অরিজিনাল ইসলামের ভিতরে কিছু তো মনে করলেন যে তালেবানি জঙ্গি গোষ্ঠী আইএসআইএস কিন্তু ঢুকে গেছে। এরা নর্মালি আমাদের মতনই চলাফেরা করে, ছদ্মবেশে ঘটনা ঘটায়, ইসলামকে আসলে এরা বিতর্কিত করে। বাট একজন সচেতন মুসলমান হন, হিন্দু হন, যেমনটা আমাদের রিপন দত্ত ভাই তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন যে অন্য ধর্মের যারা প্রধান পুরুষ আছে তাদেরকে আমরা শ্রদ্ধা করা উচিত, অন্তর থেকে আপনি করেন না কারণ অন্তত মুখ দিয়া ভাই এখানে আপনি কারোর গালাগালি করা, তার ধর্মকে ছোট করলে হবে কি? যে দেখো মুসলমানরা কত ফালতু, দেখো হিন্দুরা কত ফালতু। তা আপনি যে কথা বলছেন আপনাকে শুনবে? এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।